নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্ত ভট্টাচার্য। আজ এসেছি কোনো গল্প নিয়ে নয়, আজ এসেছি আমার প্রিয়জনদের জন্য একটি বার্তা নিয়ে। আমরা প্রতিনিয়ত নিজেকে ভালো রাখার জন্য, পরিবারকে ভালো রাখার জন্য ছুটে বেড়াই। প্রত্যেক মানুষের চরিত্র, ব্যবহার সব আলাদা, কিন্তু একটি জায়গায় গিয়ে সবার চরিত্র যেন একই হয়ে যায়। মানুষকে যখন কেউ বেশি একটু ভালোবেসে ফেলে, তাকে যখন কেউ একটু কেয়ার করে, তখন আমরা তাকে সস্তা ভেবে ফেলি। এক ডাকে যাকে আমরা পাই, আমরা ভেবে নিই তার হয়তো কোনো কাজই নেই, আমি যখন ডাকবো তখনই তাকে পাবো। আর এই মানসিকতার জন্য আমরা আমাদের ভালোবাসার মানুষদেরকে হারিয়ে ফেলি। যে ব্যক্তি কোনো রকম কোনো আশা আকাঙ্ক্ষা ছাড়াই আপনার পাশে থেকে যাচ্ছে, শুধুমাত্র আপনার মুখে হাসি ফোটানোর জন্য, যে ব্যক্তি সারাদিন অপেক্ষা করে আপনার একটা মেসেজের জন্য, যে ব্যক্তি সারাদিন পর ভাবে যে আজ আমার এত কষ্ট হলো, কেউ যদি একবার আমাকে, আমার প্রিয় মানুষ যদি একবার আমাকে খবরটা নেয় যে কেমন আছো তুমি, তাহলে তার সমগ্র কষ্ট বেদনা লোপ পেয়ে যায়। কিন্তু এই মানুষগুলোকে আমরা সস্তা ভাবি। সব থেকে বড় ভুল করি আমরা এখানে। আমরা ভুলে যাই যে এই মানুষটির কাছে পৃথিবী আমি, আমার পৃথিবী বিরাট, কিন্তু যে মানুষটার কাছে আমি পৃথিবী, আমারও একটা কর্তব্য থাকে তাকে একটু সময় দেওয়া। কিন্তু এই যে আমাকে সে এত মূল্য দিচ্ছে, আমি তাকে তো সস্তা ভাববই। এই জায়গায় আমরা সবাই ঠিক একই ভুলটা করি। আপনি একবার একবার দিনান্তে একবার নিজে কোনো শান্ত শিষ্ট জায়গায় গিয়ে, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করার মতো নেই, সেই জায়গায় গিয়ে একবার আপনি চোখ বন্ধ করে ভাবুন যে আপনি এই পৃথিবী থেকে চলে গেছেন, আপনি চলে যাবার পর কার বেশি কিছু এসে যায়?
যদি দেখেন যে আপনি যাদেরকে ভালোবাসেন তাদের মধ্যে দুজন কি একজনের কিছু এসে যায়, আপনি চোখ খুলে তৎক্ষণাৎ ঠিক তাদের জন্য বাঁচুন, বাকি আটজনকে ভুলে যান, দরকার নেই তাদের। কারণ তাদের কিছু এসে যায় না আপনি চলে গেলে। আর এটা আপনিই বুঝতে পারবেন, আপনার মনই বুঝতে পারবে। কিন্তু আমরা ভুলটা কোথায় করি? যাদের আমার দরকার নেই তাদের পেছনে টাইমটা নষ্ট করি, আর যাদের আমাদের দরকার তাদেরকে আমরা সস্তা ভাবি। তাই আজকে আমার বন্ধু বান্ধব, আমার স্নেহের ছাত্রছাত্রীদের জন্য আমি সরাসরি এসে এটি বলতে চাই যে নিজের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা, সে যেই হোক, আপনি একবার চোখ বন্ধ করুন, ভাবুন আপনি এই পৃথিবী থেকে চলে গেছেন, তারপর দেখুন কার সব থেকে বেশি এসে যাচ্ছে। পরবর্তী জীবনটা আপনি তাদের জন্যই বাঁচুন। বেশি কিছু নয়, এটুকু বলি আজকের এই সরাসরি অনুষ্ঠানটি শেষ করলাম। নমস্কার।